যত দিন যাচ্ছে এবং মহামান্য আদালতে রায় যখন দেওয়ার পথেই, তখনই দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কিন্তু আরও বেশি কোণঠাসা হচ্ছে, তথা স্কুল সার্ভিস কমিশন আরও বেশি কিন্তু পিছনের দিকে চলে আসছে। অর্থাৎ রায় ঘোষণাটা কিন্তু এবারে শুধু সময়ের অপেক্ষায়। এই যে আগেও বলেছিলাম যে যত রকমের 17 রকমের মতো যে দুর্নীতি হয়েছিল, তার মধ্যে 10,750 জন অযোগ্য বলে দাবি করেছে কে না, বঞ্চিত চাকরি প্রার্থীদের 2016 সালের অ্যাডভোকেট তিনি দাবি করে এসছেন, হাইকোর্টে দাবি করেছেন এবং তিনি সুপ্রিম কোর্টে দাবি করেছেন। তার অন্যতম একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, যখন হঠাৎ করে করে কেন্দ্রীয়ভাবে কেন মধ্যশিক্ষা বোর্ডকে নিয়োগপত্র দেওয়ার অনুমতি দিল school service commission. <clears throat> School service commission সুপারিশপত্র আগে ডাইরেক্ট দিত মানে স্কুলে, বিদ্যালয়গুলোতে, সেখানে ম্যানেজিং কমিটি নিয়োগ করতো, কিন্তু একেবারে 2016-তে হঠাৎ করে কেন নিয়োগপত্র দেওয়ার অধিকার দিল পর্ষদকে? এর পেছনে একটা বিরাট খেলা আছে বা বিরাট অযোগ্যদের নেওয়ার একটা চক্রান্ত পূর্ব পরিকল্পিত ছিল। আর সেই জন্যই আবার সেই তাদের কাছ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে আবার ফিরিয়ে নিয়ে এখন দেয়া হলো স্কুল অথরিটিকে। এবং সেখানে সবচেয়ে বড় জিনিসটা কি, যে সুপারিশপত্র দিয়েছে, ধরুন ভূগোল জেনারেলে সুপারিশপত্র দিয়েছে স্কুল সার্ভিস কমিশন একজনকে, সে সেখানে যোগদান করেনি। কেন করেনি তার কোনো তথ্য স্কুল সার্ভিস তথা মধ্যশিক্ষা পর্ষদ দিতে পারেনি। তারপরে সে স্কুল সার্ভিস কমিশনের কাছে এসে, তৎকালীন নিয়ম ছিল যে আমি এই স্কুলে যোগদান করব না, আমার অন্য একটা স্কুলে দিন। তখন সুপারিশপত্রটা, সেই জিওগ্রাফি জেনারেলের সুপারিশপত্র ক্যান্সেল করলো স্কুল সার্ভিস কমিশন। কিন্তু যারা নিয়োগকর্তা, অর্থাৎ সেই পর্ষদ কিন্তু নিয়োগপত্র যারা দিয়েছিল, সেই পর্ষদ কিন্তু সেই সুপারিশপত্র বাতিল করলো না, অর্থাৎ সেখানে আবার আরেকজনকে দেয়া হয়েছিল। এইভাবেই এই হিসেবটা দিতে পারছিল না। তখনই স্কুল সার্ভিস কমিশন কি বলেছে, পরিসংখ্যানগত ত্রুটি নাকি, এটা এমনি ত্রুটি নয়, বলছে পরিসংখ্যানগত ত্রুটি।
তাহলে এবং মধ্যশিক্ষা পর্ষদ স্কুল সার্ভিস কমিশনের হলফনামা আলাদা ছিল। দুজনের যে নিয়োগ সংখ্যা সেটা কিন্তু সম্পূর্ণ নয়, কিছুটা হলেও আলাদা ছিল এবং দুজনের মধ্যেই কিন্তু আলাদা ধরনের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বলেছে আমি সুপারিশপত্র দেইনি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ বলেছে হ্যাঁ সুপারিশপত্র দিয়েছিল বলে তাই হয়েছে। তাহলে যে সংখ্যাটা দেখা যাচ্ছে, এই যে 10,750 সংখ্যাটা, যারা এই যে অ্যাডভোকেট তিনি সেখানে জমা দিয়েছেন, সিবিআইয়ের প্রায় কাছাকাছি জমা দিয়েছেন এই অযোগ্যদের সংখ্যা, সেখানে তিনি বলেছেন <clears throat> যে উচ্চ মাধ্যমিকে যে কজনের শূন্যপদ ছিল তার থেকে বেশি মাধ্যমিকের এবং মানে নবম দশমের আর কি, এবং গ্রুপ সি গ্রুপ ডির যে প্রথমে যে নিয়োগপত্র যে শূন্যপদটা ছিল তার থেকে অত্যধিক বেশি শূন্যপত্র কিন্তু সেখানে ক্রিয়েট করা হয়েছে এবং সেটা বলছে এই মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু সেটা করেছে। আর সেই জন্যেই রাতারাতি আগের স্কুল সার্ভিস কমিশনের সমস্ত নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে দেওয়া হয়েছিল মানে নিয়োগপত্র দেওয়ার ভার, অর্থাৎ যাতে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে একটা অদ্ভুত ধরনের আতাত থাকে এবং সেটা কেউ বুঝতে না পারে। কারণ যদি স্কুল অথরিটিকে দেওয়া হয় তাহলে স্কুল অথরিটি কিন্তু সেটা বুঝে যাবে, কিন্তু শেষ পর্যন্ত আইনের ফাঁক ফোকরে দেখা যাচ্ছে দুজনের সঙ্গে দুজনের তথ্য মিল নেই, আর সেই জন্যেই একে অপরকে দোষ দিচ্ছেন। এবং স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে কোর্টে বলেছে পরিসংখ্যানগত ত্রুটি, যেটা কোর্টের কাছে সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং এই ফাঁসের মধ্যে পড়ে যাচ্ছে রাজ্য সরকার। সুতরাং যত দিন আসছে রাজ্য সরকার কিন্তু আরও কিন্তু পিছনে চলে আসছে এবং আরও বেশি বিপদগ্রস্ত।